আপনি ইফতার, আপনার তরফ থেকে ইফতারে কি রকম সরঞ্জাম রেখেছেন? অনেকে তো বলছে এতটা ইফতার করেছি আমি, এই করেছি ওই করেছি, আপনি কতটা কি করেছেন?
দেখেন, মানে মুখে বলে মানে ঠিক নাই, হয়তো নিজেকে মানে এটা বড়াই করাটা ঠিক নয়।
জি জি।
তবে আমি 10 থেকে 11টা আমি আইটেম লিখছি প্রত্যেকটা পিরিয়ডে, যেন আমার 11টা আইটেম প্রত্যেকটা দরবার শরীফে যেসব আমার বাড়িতে সব মেহমান আসবেন, মেহমান আমার দাদা পীরের মেহমান, আমরা তার খাদেম খেদমত করি, তার বংশধর আওলাদ আমরা, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা। জি।
প্রত্যেকটা মানুষকে 10 থেকে 11টা আইটেম আমরা দেবো। হ্যাঁ, তেলে ভাজা ভাজা হচ্ছে সব, বেসন চিঁড়ে আছে, ফল পাকড় আছে, কি বুঝলেন, সব আছে।
কতটা লোকের? জি জি।
আমার এই 20,000 30,000 লোক হলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার যে জায়গা আছে, এত বড় জায়গা তো সবাই নেই, হ্যাঁ আমার এর মধ্যে, তা আমাকে সেইভাবেই ব্যবস্থা করতে হয়।
আপনার এরিয়ার মধ্যে?
বড় বড় জ্বালা, একটা কথাই আছে, হাতি যেমন খায় তেমন লাদে, কি বুঝছেন না?
জি জি।
এখানে
সরকারিভাবে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে ইফতার বিলি বলেন?
সরকারিভাবে কোনো বছরই ইফতার বলেন আপনার খাদ্যর ব্যবস্থা নেয় না, কোনো বছরই নেয় না।
আচ্ছা আচ্ছা।
যা কিছু ব্যবস্থা তার বংশধর, হ্যাঁ আমরা পীর সাহেবের আওলাদ আমরাই করে থাকি, কি বলেন?
জি
সরকার দু চারটা লাইট টাইট দিয়ে দেয়, কি বলেন?
জি।
এটা তিনি একটা যে টাকাটা দেবার কথা সে টাকা তো দেয় নাই, কি বলেন? বঙ্গোপসাগর মেলাতে যে সমস্ত ওনাদের হয় তার টাকা দিয়ে কোনো অসুবিধা নেই সেখান দিয়ে, কিন্তু এখানে ফুরফুরা শরীফে তো কিছুটা দেওয়া দরকার, যেটা দেয় সে কিঞ্চিত না দেওয়ার মতন। সে টাকা আমাদের দাদা পীরের আওলাদ যারা আমরা আছি সবাই সে টাকা নেয় না, সে কাজে লাগায় না।
কিন্তু এবছরে যেমন এক্সট্রাভাবে ইফতার এবং ব্যাপক পানির প্রয়োজন, মানে একটা সময়ে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন, সেই দিক দিয়ে কতটা কি পদক্ষেপ নিয়েছে বলে মনে হয়?
দেখুন, সেদিক থেকে পদক্ষেপ মোটামুটি খুব একটা সুরাহার নয়,
মানে যা করতে হবে আপনাদেরই।
সবই আমরা করে থাকি। ও সরকার যে পানি নাও দেয়, কি বলেন, ও আমরা আমার দাদা পীরের দোয়ার বরকতে তার ভক্তরা আমরাই করে ফেলবো ইনশাল্লাহ, ওদিকে চিন্তা করবেন না, কি বলেন?
জি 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 জি।
অতএব কোনো বছর অসুবিধা হয় না।
ভালোভাবে সুষ্ঠুভাবে চলে যাচ্ছে। আজ 33 বছর বাদে হচ্ছে, মানুষ হয়তো ভাবছে কিরম কী হবে।
এবছরে
এবছর যারা আসবে তারা বুঝতে পারবে কি এর মধ্যে শান্তি আছে, কি শান্তি, কি সুখ, কি আনন্দ, কি বুঝলেন?
জি জি
যারা এই 33 বছর বাদে এই রমজান শরীফ যারা আল্লাহ যারা দেখাবেন, যারা আসবেন দরবারে, তেনারা নিজেরা অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন।
হুজুর, অন্য বছরের তুলনায় এবছর যেহেতু রমজান মাস পড়েছে, মানুষের সমাগমটা একটু কম হবে বলে মনে করছেন?
না, মানুষের সমাগমটা কম হবে না, কি বুঝলেন? মানুষ আসবে, তারা ঠিক দেখবেন সময় প্যাকড হয়ে যাবে। মানুষ আসবে দিনেতে রাতের দিকে বেশি বেরিয়ে আসবে, কারণ বিভিন্ন এলাকাতে রোজার মাস তারাবি আছে এবং হাফেজ মৌলানা তারা কী বলে দায়িত্ব নিয়ে থাকতে হয়, বুঝলেন না?
জি জি,
সেই দিক দিয়ে হয়তো সবাই আসতে পারবেন, কিন্তু জনগণ কিন্তু ঝড়ের মধ্যে আসবে। এটা তারাবি পড়ে কিন্তু সব মানুষ রাতের বেলা আসবে, রাতের বেলায় ভরপুর চাপটা সবচেয়ে বেশি হবে।
মানে রাত্রে বেশি ভিড় আশা আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ দেখে নেবেন আপনারা। হ্যাঁ,
যেটা আপনি ইফতার, আপনার তরফ থেকে ইফতারে কি রকম সরঞ্জাম রেখেছেন? অনেকে তো বলছে এতটা ইফতার করেছি আমি, এই করেছি ওই করেছি, আপনি কতটা কি করেছেন?
দেখেন, মানে মুখে বলে মানে ঠিক নাই, হয়তো নিজেকে মানে এটা বড়াই করাটা ঠিক নয়, তবে আমি 10 থেকে 11টা আমি আইটেম লিখছি প্রত্যেকটা পিরিয়ডে, যেন আমার 11টা আইটেম প্রত্যেকটা দরবার শরীফে যেসব আমার বাড়িতে সব মেহমান আসবেন, মেহমান আমার দাদা পীরের মেহমান, আমরা তার খাদেম খেদমত করি, তার বংশধর আওলাদ আমরা, বুঝলেন তো?
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
প্রত্যেকটা মানুষকে 10 থেকে 11টা আইটেম আমরা দেবো। হ্যাঁ, তেলে ভাজা ভাজা হচ্ছে সব, বেসন চিঁড়ে আছে, ফল পাকড় আছে, কি বুঝলেন, সব আছে।
কতটা লোকের? জি জি,
আমার এই 20,000 30,000 লোক হলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার যে জায়গা আছে, এত বড় জায়গা তো সবাই নেই, হ্যাঁ আমার এর মধ্যে, তা আমাকে সেইভাবেই ব্যবস্থা করতে হয়।
আপনার এরিয়ার মধ্যে।
বড় বড় জ্বালা, একটা কথাই আছে, হাতি যেমন খায় তেমন লাদে, কি বুঝছেন না?
জি জি
তো অতএব সে বড় হিসাবে জায়গাটা সেইভাবে ব্যবস্থা করতে হয় আমাকে। তা কোনো মানুষের আশা করি ইনশাল্লাহ কোনো অসুবিধা হয় না। 20 তারিখে গতকালকে চলে গেলে প্রায় কিছু কম বেশি এই 3 থেকে 3,500 লোক সকলের ইফতার দিয়ে দেওয়া হয়েছে এখানে, তাদের সাঁঝে ভরে খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং আজকে থেকে ইসাল সব আজ 21শে হ্যাঁ, আপনার ফাল্গুন, আজকেও মাসালা লোক আসবে, 5,000, 10,000, 20,000, 30,000 লোক, কোনো ফ্যাক্টর নেই, কোনো ব্যাপার নয়, ইনশাআল্লাহ সব হয়ে যাবে।
হুজুর সেহেরিতে কি আইটেম রেখেছেন?
সেহরিতে আমরা দিয়ে থাকি খানা, ভাত দিয়ে থাকবো, সাদা ভাত তরকারি।
আপনার এখানে তো সাধারণত বিরিয়ানি হয়, সেই জন্য জিজ্ঞেস করলাম।
না, আমি বিরিয়ানি করিনি, বিরিয়ানি সকলে তো মানে ঠিক রোজার মাস তো, রোজার মাস একটু খুব ভেবেচিন্তে করতে হবে, তাদের কোনো কষ্ট না হয়।
রোজার জি কষ্ট হবে, পানির টান পড়বে।
হ্যাঁ, এখানে আপনার সবজি তরকারি আছে, গোশ আছে, কি বুঝলেন, সব একসঙ্গে দিয়ে মানুষের খাওয়ার ব্যবস্থা করা হয়। হ্যাঁ, যাতে পরিষেবার কোনো অসুবিধা হয়। আমি ইস্তারের পানীয় নিয়ে চলে এসেছি, কি বুঝলেন, বহুত পানীয় নিয়ে এসেছি। এবং আমার বাড়িতে সব আপনার সাবমার্সেল সব আছে, সব চারখানা সাবমার্সেল আমি করে দিয়েছি, কি বুঝলেন। হ্যাঁ, নিজস্ব করি, সরকারি পয়সা নয়, করে দিয়েছি যাতে পানির কোনো অসুবিধা না হয়, ব্যবস্থা হয়। কি আর সরকার থেকে বলছে, সরকার থেকে কী করছে, বাংলার মানুষ এসছেন দেখছেন, ওই লাইট দিয়ে দেখো বিশাল লাইট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আগামী দিনে একটা মিডিয়া যাতে ভোটটা পাওয়া যায়, অন্যদিকে না বেরিয়ে যায়, এটা ছাড়া আর কিচ্ছু নাই। হ্যাঁ, কিঞ্চিত দেওয়া থেকে না দেওয়াটাই ভালো, ওতে কোনো কাজে লাগে না।
হুজুর আপনাকে আমি একটা প্রশ্ন করি খোলাখুলি, আপনাদের ফুরফুরা থেকে অনেকেই তো মমতা সরকারকে খুব ভালোবাসে, কিন্তু আপনি কি ভালোবাসেন না?
যারা এটা বলে মূর্খ, অশিক্ষিত ভূত, তারা আমার সম্পর্কে জানে না।
আচ্ছা জি,
মমতাকে যখন লেসেছি আমরাই লেসেছি।
ফুরফুরাতে?
হ্যাঁ, ফুরফুরা মাঠে যখন বড় মঞ্চ করা হয়েছে রেলের বিষয়ে, ফিল্ডে দেখবেন এখনও সেই ফিল্ডে দাঁড়িয়ে আছি, মমতার পাশে দাঁড়িয়ে মমতা আমার সঙ্গে কথাবার্তা বলতে দেখতে পাবেন আপনারা, দেখুন।
জি জি জি, তাই নাকি? আচ্ছা আচ্ছা,
তার লেসেছি। তার যখন দেখলাম এর ভিতরে দুর্নীতি ঢুকে গেল, এর ভিতরে যে সরকার, যে আমি খারাপ যে বলছি তা নয়, আমি সরকারকে খারাপ বলি না, মমতা তিনি সরকার, আমার দেশের সরকার, তিনি দেখবেন জনগণের সরকার, সুষ্ঠুভাবে দেখবেন, এটা আমরা চাই।
দুর্নীতির বিরুদ্ধে।
এনার ভিতরে যখন ঢুকে এই দুর্নীতি ঢুকে গেলে, ঢুকে যে লুট দারাজ করে খাচ্ছে, নিজের স্বার্থ সিদ্ধির জন্যে দিচ্ছে, তিনি দিচ্ছেন রাহব বল, বিশাল রাহব বল তারা নিয়ে খেয়ে ধুলিসাৎ করে ফেলছে, আর বলছে আমি সরকার কাজ করছে, কার করছে। আমি প্রতিবাদটা করি, কোনো সরকারকে ছেড়ে কথা বলিনি, ও কংগ্রেসকে ছেড়ে বলিনি, বামপন্থীদের ছেড়ে বলিনি, তখন ছিল বিমান বসু, বুঝলেন, বুদ্ধদেব ছেড়ে বলি না, আর আমি তৃণমূলকে ছেড়ে বলি না, আইএসএফ ভুল করতে সেখানেও ছেড়ে বলি না। অতএব আমি ভুল দেখলে বলবো, প্রতিবাদ করব, যাতে আগামীতে সরকার কাজটা ভালো করে, ভুলটা সংশোধন করে দেওয়ার জন্য বলি।
ঠিক।
তাতে অনেকে অনেক কিছু বলে, সে তো বুঝতে পারছেন কেন বলছে, কি কারণ, কারো লিয়েও নেই, খেয়েও নেই, আর আমি চেয়েও নেই, কি বলেন। আমি আমার কাজ করে যাই, আল্লাহ ভরসা করে যাই, দিনের কাজ করে, ইসলামের কাজ করে যাই। আমি কারোর দিকে চেয়ে বসে থাকি না, কারোর দিকে আশায় থাকি না আমি।
হুজুর আপনাকে শেষ একটা প্রশ্ন, অনেকটা লং।